Hey guys, welcome back to my channel. আজকে আমি তোমাদের সাথে lakme glycolic acid illuminate একটি ক্রিম সম্পর্কে রিভিউ দেবো। এটার মধ্যে তোমরা পুরো রেঞ্জটাই পেয়ে যাবে, বাট আমি তোমাদের সাথে কথা বলবো glycolic acid illuminate ক্রিমটি রয়েছে। বেসিক্যালি এটা কীভাবে ইউজ করতে হবে, কারা ব্যবহার করতে পারবে, এটা ব্যবহার করার সঠিক পদ্ধতি, এটার ভালো খারাপ দুটো দিকই আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো। সো ভিডিওটি অনেকটাই হেল্পফুল হতে চলেছে, তাই নো স্কিপ করে দেখতে থাকো। তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. যারা আমার ভিডিও প্রথম আজকে দেখছো, যদি আমার কন্টেন্ট তোমাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো আজকে আমি কথা বলছি Lakme glycolic acid illuminate day cream সম্পর্কে। এটার মধ্যে একই রকম দেখতে একটা নাইট ক্রিমও রয়েছে। বেসিক্যালি আমি কথা বলছি দিনের ক্রিমটি সম্পর্কে। আর দিনের এবং রাত্রে মানে ডে অ্যান্ড নাইট ক্রিমের মধ্যে দুটোর মধ্যে কিন্তু গ্লাইকলিক অ্যাসিড এখানে দেওয়া আছে। তো তোমরা দেখতে পাচ্ছ ক্রিমটা, এটার মধ্যে তোমরা কিন্তু অনেক একটা মানে মিনি সাইজ পেয়ে যাবে, একটা ছোটো সাইজ। যদি তোমরা ট্রাই করতে চাও যে আমার স্কিনের উপর শ্যুট করছে কিনা বা প্রোডাক্টটা কীরকম হবে, প্রথমেই তো আর এত দাম দিয়ে একটা ভালো প্রোডাক্ট কেনা যায় না, অবশ্যই একবার ট্রাই করা উচিত। সো ব্র্যান্ড কিন্তু সেটার জন্য তোমাদের মিনি সাইজ অ্যাভেলেবেল করে দিয়েছে, তোমরা চাইলে সেটাও পারচেস করে একবার ট্রাই করে দেখতে পারো। দেন যদি তোমাদের মনে হয় আমার ভালো লাগছে ক্রিমটা, তখন তুমি বড়টা পারচেস করতে পারবে। পঞ্চাশ গ্রামের যে প্রোডাক্ট কোয়ান্টিটি তোমরা মানে কোয়ান্টিটি পেয়ে যাবে, সেটার প্রাইস পড়ে যাবে তিনশো উনপঞ্চাশ টাকা এবং এটা তিন বছরের শেলফ লাইফ তোমরা পেয়ে যাবে। সো চলো বন্ধুরা, এবারে আমরা জানবো এই ক্রিমটির সম্পর্কে, আসলে এই ক্রিমটির কী কী উপকারিতা রয়েছে বা কী কাজ করে। তো এটা হচ্ছে একটা day cream যেটার মধ্যে গ্লাইকোলিক অ্যাসিড আছে। এই ক্রিমটি আমাদের ফেসটাকে এক্সফোলিয়েট করতে হেল্প করবে, ডেড সেলসকে মিনিমাইজ করবে, ডার্ক স্পটস রিমুভ করতে হেল্প করবে এবং এই ক্রিমটি ইউজ করার পর ফেসটা অনেক বেশি সিল্কি, শাইনি এবং স্মুথ একটা ফিনিশ দেয়, যেটা কিন্তু একটা মেকআপ ফিনিশ বলা যায়। তো এর মধ্যে গ্লাইকোলিক যে অ্যাসিড রয়েছে, এটা আমাদের ফেসটাকে অনেক বেশি ক্লিয়ার করতে হেল্প করবে। তো এই রেঞ্জের মধ্যে তোমরা face wash, face serum, day cream, night cream সবগুলো পেয়ে যাবে। তোমাদের যদি ভালো লাগে তো অবশ্যই তোমরা পুরো রেঞ্জটাই পারচেস করতে পারো। সো প্যাকেজিং তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একটা পিঙ্ক কালারের, হালকা একটা পিচ পিঙ্ক বলা যায়, একটা কার্ডবোর্ড প্যাকেজিংয়ে আসে, যেখানে কমপ্লিট ডিটেইল দেওয়া রয়েছে এবং ভেতরে একটা প্লাস্টিক কিউট একটা জারের মধ্যে করে আসে এই প্রোডাক্টটি। পঞ্চাশ গ্রামের প্রোডাক্ট কোয়ান্টিটি কিন্তু অনেকখানি এখানে প্রোডাক্ট রয়েছে, যেটা অনেকদিন পর্যন্ত চলে যাবে। এক কথায় প্যাকেজিংটা অসাধারণ, দেখতে ভীষণই ভালো লাগে, সবারই পছন্দ হবে, খুব লাক্সারিয়াস মনে হয়, আমার তো স্পেশালি ভীষণই ভালো লেগেছে। আর এই প্রোডাক্টটির সবথেকে একটা ভালো যে দিক, এখানে কিন্তু পুরো ইনগ্রিডিয়েন্ট লিস্ট এখানে মেনশন করা আছে, তোমরা চাইলে অবশ্যই পজ করে পড়ে নিতে পারো। যদি তোমরা স্যাটিসফাই হও তারপরে কিন্তু অবশ্যই একটা যে কোনো প্রোডাক্ট পারচেস করবে। তো এটা একটা প্লাস পয়েন্ট বলা যায়, কারণ কিছু কিছু প্রোডাক্টের মধ্যে কিন্তু এখানে উপাদানের যে লিস্টটা, মানে আমরা জানবো না যে এই প্রোডাক্টের মধ্যে কী কী দেওয়া রয়েছে, অবশ্যই জানা আমাদের অধিকার আছে, যেটা আমরা ইউজ করবো আমাদের ফেসের মধ্যে, আমাদের ত্বকের মধ্যে রিস্ক কেন নিতে যাবো ভাই, আমরা তো আগে জানবো যে এই প্রোডাক্টের মধ্যে কী কী ইনগ্রিডিয়েন্টস দেওয়া আছে। সো এটা কিন্তু এখানে ভালোভাবে মেনশন করা আছে, তোমরা চাইলে পড়ে নিতে পারো। এটা যে কোনো আয়ুর্বেদিক প্রোডাক্ট এটা তো বলাই যাবে না, এটা অবশ্যই এর মধ্যে কেমিক্যাল আছে, তবে যেগুলো অ্যাপ্লাই করা যায় সেগুলোই রয়েছে। এর মধ্যে কোনো প্যারাবিন নেই, মানে প্যারাবিনের মধ্যে হার্মফুল কেমিক্যাল কিন্তু এই প্রোডাক্টের মধ্যে মানে নেই। আর আমি যতগুলো আজ পর্যন্ত ভিডিও শেয়ার করেছি, যেগুলো প্রোডাক্ট আমি শেয়ার করি, প্যারাবিন, মিনারেল, সিলিকন এই ধরন মানে এই ধরনের কিছু কেমিক্যালস থেকে ফ্রি যেগুলো প্রোডাক্ট আমি সেগুলো শেয়ার করার চেষ্টা করি। সো এটার মধ্যে কিন্তু প্যারাবিন নেই।
এইবার আসি এই প্রোডাক্টের কনসিস্টেন্সি আর ফর্মুলা নিয়ে। যেহেতু এটা একটা ইলুমিনেট ক্রিম, তো অনেকের মনের মধ্যে প্রশ্ন আসতেই পারে ইলুমিনেট ক্রিমের মধ্যে বেসিক্যালি গ্লিটার পার্টিকেল দেওয়া থাকে, যেটা ফেসটাকে অনেক বেশি গ্লোয়িং এফেক্ট দিতে হেল্প করে। তো এই ক্রিমটার মধ্যে এটা একটু প্লাস পয়েন্ট, এর মধ্যে কোনো কিন্তু মানে গ্লিটারি কোনো পার্টিকেল নেই, হাইলাইটের কোনো পার্টিকেল এখানে দেওয়া হয়নি। বাট এটা ইউজ করার পর তোমাদের মানে পাঁচ মিনিটের মধ্যেই তোমরা দেখবে স্কিনের মধ্যে একটা শাইনি লুক অ্যাড হবে, ফেসটা অনেক বেশি ডিউই এবং গ্লোই লুক আসবে। তো এটা হচ্ছে একটা day cream, এটা কিন্তু একটা নর্মাল day cream, তোমরা দিনের বেলা ব্যবহার করতে পারবে, ব্যবহার করে বাইরে যেতে পারবে। বাট বাইরে যাওয়ার আগে অবশ্যই একটা ভালো সানস্ক্রিন ব্যবহার করতে হবে। যেহেতু এই প্রোডাক্টের মধ্যে কোনো রকম সান প্রোটেকশন দেওয়া নেই, অবশ্যই রোদ্রে গেলে এটা ব্যবহার করার পর তোমরা উপরে একটা ভালো সানস্ক্রিন ব্যবহার করে নেবে, তাহলে তোমাদের স্কিনটা প্রোটেক্ট থাকবে। এত কিছু বললাম, তো আর একটা জিনিস কিন্তু এই ক্রিমের সম্পর্কে না বললেই নয়, এটা ইউজ করার পর ফেসের মধ্যে কিন্তু হোয়াইট কাস্ট ছেড়ে যায়, বাট কিছুক্ষণ পর আবার এটা সেটেল ডাউন হয়ে যায়। তো এটা ইউজ করার সময় মানে ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই যে ফেসটা অনেক বেশি হয়তো হোয়াইট কাস্ট ছেড়ে যাবে বা ফেসটা দেখতে খারাপ লাগছে। কিছু ইউজ করার কিছুক্ষণ পরেই দেখবে যে ফেসের মধ্যে অটোমেটিক্যালি ক্রিমটা বসে যাচ্ছে। এই ক্রিমটি ত্বকের মধ্যে কোনো রকম কিন্তু কোনো সাইড এফেক্ট মানে দেখা দেয় না, কোনো রকম ক্ষতি করবে না। তোমার ত্বকের মধ্যে যদি কোনো প্রবলেম থাকে তারপরেও কোনো সমস্যা হবে না, তুমি এটা ইউজ করতে পারবে। তো নর্মাল একটা day cream ফেসটাকে ওয়াশ করে নেওয়ার পর দেন তোমরা ক্রিমটা ব্যবহার করবে। আরেকটা জিনিস, এই ক্রিমটির কনসিস্টেন্সিটা এমনভাবে তৈরি করা হয়েছে এটা ফেসের মধ্যে ব্লেন্ড করতে কিন্তু একটু সময় লাগে, মানে সহজে মিশে যেতে চায় না বা হয় না একটু ঘনত্বটা বেশি, যার জন্য এরকমটা মনে হয়। ফেসের মধ্যে মানে অ্যাপ্লাই করার সময় একটু ভালোভাবে ব্লেন্ড করতে হবে। নিয়মিত এই ক্রিমটির ব্যবহারে যেহেতু এর মধ্যে গ্লাইকোলিক অ্যাসিড আছে, তো গ্লাইকোলিক অ্যাসিড কী করবে, আমাদের ত্বককে রেজুনেট করতে হেল্প করবে, যার জন্য আমাদের ত্বকটা অনেক বেশি ব্রাইটেনিং এফেক্ট পাবে, ত্বকের মধ্যে দাগছোপ কিন্তু ক্লিয়ার হয়ে আসবে। তো গ্লাইকোলিক অ্যাসিড যেরকমটা ভালো সেরকমটা হচ্ছে সবার ত্বকে শ্যুট করে না। সো যাদের ত্বকের মধ্যে গ্লাইকোলিক অ্যাসিড শ্যুট করে না তারা অবশ্যই একবার প্যাচ টেস্ট করে নিয়ে তারপরে কিন্তু প্রোডাক্টটি অ্যাপ্লাই করবে। তো বন্ধুরা, আমি আশা করছি লেকমির এই গ্লাইকোলিক অ্যাসিডযুক্ত day cream সম্পর্কে তোমরা পুরো ডিটেলসটা পেয়ে গেছো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।